ছাত্রদের নাম করে বিভিন্ন অছাত্র মুখোশ পরে কিভাবে তাণ্ডব চালিয়েছে ঢাকা সহ সারা বাংলাদেশে। তাণ্ডব চালিয়েছে কে, ভিডিও ফুটেজ দেখে তাদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নিচ্ছে, কেউ পার পাবার কোন সুযোগ নেই। আর বিএনপি বন্ধুদেরকে বলতে চাই, আমাদের ছাত্রলীগ যুবলীগ আপনাদেরকে রামপুরের মধ্যে গিয়ে সেটার কঠিন জবাব দিবে। আমি ফেনীবাসীকে কথা দিতে চাই, আমরা সকলেই ঐক্যবদ্ধ থাকব, একসাথে ফেনীর উন্নয়নের জন্য কাজ করব। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সারা বাংলাদেশে যেভাবে উন্নয়ন করেছে, ফেনীকে বঞ্চিত করে নাই, ফেনীতেও হাজার হাজার কোটি টাকার উন্নয়ন করেছে। আপনারা দেখেছেন ছাত্রদের নাম করে বিভিন্ন অছাত্র মুখোশ পরে কিভাবে তাণ্ডব চালিয়েছে ঢাকা সহ সারা বাংলাদেশে। আপনারা দেখেছেন মেট্রো রেল, পদ্মা সেতু, এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং সেতু ভবন সহ বাংলাদেশের তেমন কোন স্থাপনা নাই যেখানে তারা তাণ্ডব চালা নাই। সেইখানে তো কোনো ছাত্র ছিল না। তাণ্ডব চালিয়েছে কে, ভিডিও ফুটেজ দেখে তাদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নিচ্ছে, কেউ পার পাবার কোন সুযোগ নেই। আজকে আমাদের এই দীর্ঘ 16 বছর আওয়ামী লীগের নেতৃত্বে ফেনী মানুষ অত্যন্ত শান্তিতে আছে, ব্যবসা বাণিজ্য করে যার যার মতো করে অত্যন্ত ভালো পরিবেশে ওনারা বসবাস করছে। কিন্তু আমি ফেনীর মানুষকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, তারা এই সন্ত্রাসকে কোন রকমের প্রশ্রয় দেয় নাই। এই সন্ত্রাসী কর্মকাণ্ডে ফেনী বাসীর কোন সম্পৃক্ততা নেই। শুধু মুষ্টিমেয় কয়েকটি সন্ত্রাসী গোষ্ঠী চেষ্টা করেছে ফেনীকে অশান্ত করার জন্য। আজকে আমি আমার সেই সন্ত্রাসী গোষ্ঠী, যেহেতু জামাত কিছুক্ষণ আগেই সেটা প্রজ্ঞাপনের মাধ্যমে জামাতকে নিষিদ্ধ করা হয়েছে, সুতরাং আপনারা সবাই জানেন জামাত দুনিয়ার কোন সংগঠন এই বাংলার মাটিতে নেই, আগামীতেও থাকবে না। আর বিএনপি বন্ধুদেরকে বলতে চাই, আপনারা বিভিন্নভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড করতে চাচ্ছেন। এই রামপুরের ছোট্ট একটি জায়গা থেকে হঠাৎ করে বেড়ে হাই রোড এবং ইসলামপুর রোডে, তাকিয়া রোডে আপনারা গাড়ি ভাঙচুর করেন। আপনাদেরকে আমি সতর্ক করে দিতে চাই, এই ধরনের ঘটনা যদি করেন, আমাদের ছাত্রলীগ যুবলীগ আপনাদেরকে রামপুরের মধ্যে গিয়ে সেটার কঠিন জবাব দিবে। আমি কারো ক্ষতি চাই না, কেউ ক্ষতিগ্রস্ত হোক, ফেনীর একটি লোক ক্ষতিগ্রস্ত হোক, আমি চাই না। যদি সাধারণ মানুষের অশান্তির কারণ হন, আমাদের যুবলীগ ছাত্রলীগ রামপুর গিয়ে সেটার মোকাবেলা করবে, সেটা মাথায় রেখে আপনারা কাজ করবেন। আমরা চাই, আজকে অসংখ্য পুলিশকে হত্যা করা হয়েছে, তারা দায়িত্বরত অবস্থা তাদেরকে মেরে নির্মমভাবে লটকিয়ে রাখা হয়েছে। সাধারণ ছাত্রদেরকে ছাদ থেকে ফেলে দিয়ে হত্যা করা হয়েছে। সুতরাং এটার বিচার শেখ হাসিনার আমলেই বাংলার মাটিতে হবে। অতীতে কেউ অন্যায় করি পার পায় নাই বাংলার মাটি থেকে। আশা করি বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যারা অপকর্ম করেছে তাদের বিচার এই বাংলার মাটিতে হবে। আমি আজকে ফেনীবাসী সহ সবাই ব্যবসায়ীরা আমার বক্তব্য শুনছেন, সাংবাদিক ভাইরা, ফেনীবাসী সবাইকে বলতে চাই, ফেনীতে সন্ত্রাস হোক আমরা চাই না। যদি কেউ সন্ত্রাস করতে চায় তাদের বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলব। আমরা কিন্তু সাধারণ মানুষের শান্তি নষ্ট হবে সেই ধরনের কাজ কেউ যাতে করতে না পারে সেই জন্য আপনারা সকলেই সতর্ক থাকবেন। আমি ফেনীবাসীকে কথা দিতে চাই, আমরা সকলেই ঐক্যবদ্ধ থাকব, একসাথে ফেনীর উন্নয়নের জন্য কাজ করব। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সারা বাংলাদেশে যেভাবে উন্নয়ন করেছে, ফেনীকে বঞ্চিত করে নাই। ফেনীতেও হাজার হাজার কোটি টাকার উন্নয়ন করেছে। এই উন্নয়নকে নস্যাৎ করার লক্ষ্যে এই জামাত বিএনপি একাত্রিত হয়েছে। এই উন্নয়ন তাদের সহ্য হচ্ছে না। এটার সাথে কিছু বিদেশিরাও ষড়যন্ত্র করছে। সুতরাং যত ষড়যন্ত্র করো, কোনো ষড়যন্ত্র লাভ হবে না আল্লাহর রহমতে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, ষড়যন্ত্র কিভাবে মোকাবেলা করতে হয় উনি সব জানে। শেখ হাসিনার নেতৃত্বেই আগামীতে আমরা বাংলাদেশ গড়ব। এই দেশ বাংলাদেশের পৃথিবীর উন্নয়নশীল দেশ হিসাবে ইনশাল্লাহ আমরা 2041 সালে স্মার্ট বাংলাদেশ গড়ব।